আমিও এটা নিয়ে অনেক কনসার্ন ছিলাম যে টুর্নামেন্টে অনেকগুলো ম্যাচ চলে গেল, ভালো হচ্ছিল না, যেভাবে পারফর্ম করতে যাচ্ছিলাম হচ্ছিল না। তো তারপরেও নিজের প্রতি বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। যে বিশ্বাস ছিল যে আমার নর্মালি টি টোয়েন্টি ফরম্যাট ভালো খেলি, আমাদের ডোমেস্টিক যে ইয়েটা হয় বিপিএল, তো নিজের প্রতি বিশ্বাস ছিল যে ভালো করব। বাট আজকে আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল কোয়ালিফাই করার জন্য। তো টিমের যতটুকু দরকার কন্ট্রিবিউট করার সেটার প্রতি ফোকাস ছিল। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যে একটা লম্বা সময় পেয়েছি এবং টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। নর্মালি এই টুর্নামেন্ট আপনি যদি দেখেন ও ভালো করছে, ভালো করছে, ওর কনফিডেন্স লেভেলটা অনেক ভালো আছে। তো আমি জাস্ট ওকে ওটাই বলেছিলাম যে ওর জোনের যে বলগুলো সেগুলোর জন্য যেন রেডি থাকে, পজিটিভ থাকে। আর সাথে সাথে আমি যখন যাই যে কোনো নতুন ব্যাটসম্যানের জন্য কিছু বল সময় লাগে, তো ওই সময় ও যেহেতু বাউন্ডারি পাচ্ছিল সেই জন্য আমার কাজটা অনেক সহজ হয়ে গেছে যে স্কোরবোর্ডে সবসময় স্কোরবোর্ড চালু ছিল। এটাই হচ্ছে ব্যাটিং পার্টনারশিপ। যদি একদিক থেকে রান হয় আর একদিক থেকে যদি স্ট্রাইক রোটেট হয় তাহলে রান রেট সবসময় ভালো থাকে। তো আমাদের মধ্যে ওই আন্ডারস্ট্যান্ডিংটাই ভালো হচ্ছিল। আবার ও যখন কিছু বল ডট হয়ে যাচ্ছিলো আমি বাউন্ডারি বা ওভার বাউন্ডারি সেটা কাভার করছিলাম। তো ব্যাটিংয়ের পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট এবং সাথে যে পার্টনারটা থাকে তার হচ্ছে ওই ক্যালকুলেটিভ রিস্কগুলো নেওয়াটা খুব ইম্পর্টেন্ট।
বিপিএল এর ঠিক আগে আগে এরকম একটা টুর্নামেন্ট বিসিবি আয়োজন করছে, যেটা আগে কয়েকটা বছরে হয়নি। তো এই এবছর আমরা দেখছি অলরেডি তামিমের কথা আপনি বলেছেন, তামিম, জিসান বা আরিফুল এই টাইপের কয়েকজন উঠতি ব্যাটার খুব ভালো হচ্ছে। আর সঙ্গে আপনার এক্সপিরিয়েন্স ক্যামেরা আজকে শুভ ভাই ভালো করলো, মার্শাল ভাই ভালো করলো। তো আপনাদের মতো যারা সিনিয়র আছে তারা এই তরুণদের উঠে আসা কিভাবে দেখছেন?
না, এটা এটাই ইম্পর্টেন্ট আসলে। তরুণ এবং যারা এক্সপেরিয়েন্স সবারই পারফর্ম করাটা ইম্পর্টেন্ট। কারণ আপনি শুধু তরুণ দিয়েও একটা দেশ চলবে না, শুধু এক্সপেরিয়েন্স দিয়েও দেশ চলবে না। তো দুইটার কম্বিনেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই ধরনের টুর্নামেন্ট দেখেন আমরা বিপিএল খেলি, খুব বেশি প্লেয়ার কিন্তু ওখানে সুযোগ পাই না। হ্যাঁ, তো ওখানে আবার চারটা বিদেশি থাকে, ওরা মেইন মেইন রোলে থাকে। অনেক প্লেয়ার আছে যাদের নিজেদের অ্যাবিলিটি থাকলেও এইভাবে নিজেদেরকে প্রমাণ করতে পারে না। তো এটা আমাদের জন্য খুব ভালো একটা মঞ্চ যেখানে মানে আমরা আমাদের অ্যাবিলিটিটা পুরোপুরি শো করতে পারছি। আমাদের দেশি ব্যাটসম্যানরাই মেন মেন জায়গায় ব্যাটিং করছে, দেশি বোলাররা এসে মেন মেন জায়গায় বোলিং করছে। তো এইসব জায়গায় এইসব খেলা হলে পরে কি নিজের প্রতি বিশ্বাসও বাড়ে, নিজের স্কিল সম্পর্কে একটা আইডিয়া হয় যে আমি এই কতটুকু পারি, কত আমি কি কি মানে টাফ টাইমে আমি কী কী ডেলি কীভাবে ডেলিভার করতে পারবো, সেই আত্মবিশ্বাসগুলো বাড়ে।
সচরাচর হয় কি, বিপিএলটা মিরপুরে অনেক বেশি ম্যাচ হয়, তো তখন রান পরের দিকে একটু কম হয়, একশো বিশ একশো আঠারো রানও দেখা যাচ্ছে উনিশ, কিন্তু সিলেটে একেবারে পারফেক্ট উইকেট যাকে বলা অনেক সময় আমরা দেখছি আপনারা আজকেও মানে টুর্নামেন্টের এতদিন পরেও এসে অনেক বেশি রান হচ্ছে, আপনারা সবাই ভালো ব্যাটিং করছেন, আবার ইনফ্যাক্ট যারা কোয়ালিটি বোলার তারাও ভালো করছে। তো ওভারঅল সিলেটের দুই মাঠের উইকেট নিয়ে আপনার মূল্যায়নটা কি? অনেক বেশি রান হচ্ছে, আবার বোলাররাও ভালো করছে।
না, ডেফিনেটলি এই ধরনের উইকেট বিশেষ করে টি টোয়েন্টির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ পুরো ওয়ার্ল্ড যেভাবে সামনের দিকে যাচ্ছে, আমরা আসলে ওই ওয়ান ডেতে এখনও আড়াইশোর মধ্যেই আটকা পড়ে আছি, টি টোয়েন্টিতে দেড়শোর মধ্যে আটকা পড়ে আছি। তো আমাদের এই ব্যারিয়ার ভাঙতে হলে এই ধরনের উইকেট খুব ইম্পর্টেন্ট। আর ওভারনাইট কোনো কিছু চেঞ্জ হবে না, এইভাবে যদি প্লেয়াররা এইরকম কন্ডিশন রেগুলারলি পায়, তখন নিজেদের স্কিল সম্পর্কে আরও ট্রাস্ট আসবে। তখন আপনার আস্তে আস্তে ডোমেস্টিকে যখন সাকসেস হবে, তখনই যে ইন্টারন্যাশনালে সাকসেস হওয়ার সেই আত্মবিশ্বাসটা পাবে। আপনি ইন্টারন্যাশনাল ম্যাচে যে সব কিছু নিজেকে শো করবেন, এটা আসলে চিন্তা করাটা ভুল। এই ধরনের ডোমেস্টিকে যখন আমরা রেগুলারলি করতে পারবো কাজগুলো, তখন ইন্টারন্যাশনালে যে সাকসেস হওয়ার পসিবিলিটি।
আপনাদের দল নিয়ে একটু শুনতে চাচ্ছিলাম, শুরুটা আপনাদের খুব একটা ভালো হয়নি ওই অর্থে, কিন্তু এখন পর্যন্ত সেরা চারের যে লড়াইটা বেশ ভালোভাবে আছে, আপনারা উঠে গেছেন লাস্ট ম্যাচটা জিতে ইনফ্যাক্ট। দল নিয়ে একটু শুনতে চাচ্ছিলাম যে আপনাদের দল নিয়ে আপনার মূল্যায়নটা কি?
আপনি আসলে যদি পেন অ্যান্ড পেপার আমাদের টিমটা দেখেন, আমাদের কিন্তু one of the strong team এই টুর্নামেন্টে। তো আমরা স্টার্টিংয়ে সেই আমাদের নামের সাথে কাজের মিল ছিল না, আমরা অ্যাজ এ টিম হিসেবে ভালো খেলতে পারছিলাম না। আমাদের আসলে যাদের পারফর্ম করার কথা তারা করছিল না। তো এই জায়গাগুলো ল্যাকিং ছিল। টুর্নামেন্ট যত যাচ্ছে সবাই বিজয় একটা একশো করেছে, ইমরুল ভাই একটা ভালো নক খেললো, আমার আমার আজকে একটা ভালো ইয়ে হলো, তামিমও বেশ কিছু ভালো নক খেলেছে। তো ব্যাটসম্যানরা ফর্মে থাকাটা খুব ইম্পর্টেন্ট, আমাদের যেটা ল্যাকিং ছিল টুর্নামেন্টের শুরুতে। আর পাশাপাশি আমি বোলারদের কথা বলবো, বোলাররা সোফার আমি বলবো না যে ওরা খারাপ করেছে, ওরা মোটামুটি আমাদের টিমকে সাপোর্ট করেছে, একটা লো স্কোরিং ম্যাচ আমাদের জিতিয়ে দিয়েছে। তো বোলাররা ভালো করছে, তারপরে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে। আমি বিশ্বাস করি যে ডে বাই ডে যত টুর্নামেন্টে আরও মানে ইম্পর্টেন্ট ম্যাচগুলো যে আছে কোয়ালিফাই ম্যাচ, ওইগুলোতে আমরা আরও ভালো করব, কারণ আমাদের এনাফ এক্সপিরিয়েন্স আছে এই ধরনের প্রেশার ম্যাচ হ্যান্ডেল করার। তো আমি মনে করি এই একটা জায়গায় আমরা বেশ এগিয়ে আছি, আশা করি যে আরও ভালো হবে।
Thank you so much. আর কেউ কিছু জিজ্ঞেস করবেন? Thank you so much ভাই।
Thank you.